হ্যাঁ,
ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো, কি করে পার হবে না দেখি।
কেন গাড়ি পার করবেন না বলেন?
কেন পার করবেন না? হ্যাঁ, ঘাট তো এক্ষুনি চলছিল। টাইম দেখো, ক্যামেরার মধ্যে টাইম দেখো, ক্যামেরার মধ্যে টাইম দেখো।
এই টাইম কটা বাজছে?
রাত্রি দশটার পর বেশি টাকা নিয়ে চলছে হরিরামপুর ফেরিঘাট। জানা যায় রাত্রি দশটার পর ঘাট কর্তৃপক্ষ মাঝিদের হাতে তুলে দেয় ঘাট। তারপর থেকেই মাঝিরা নিজের মন মতো টাকা তুলছে যাত্রীদের কাছ থেকে। সে কথা প্রতিবাদ করতে গেলে সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয়, কিন্তু প্রশ্ন একটাই, কেন হরিরামপুর ফেরিঘাট নিয়ে এত দুর্নীতি? রাত্রি দশটার পর ঘাট কর্তৃপক্ষ কেন ঘাট অন্যের হাতে তুলে দেয়? আমরা এই বিষয়ে কথা বলেছিলাম যাত্রীদের সঙ্গে। তারা জানান যে আমরা টাকা বেশি না দিলে আমাদের পারাপার করবে না। মূলত সেই কারণেই আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হয়, ভয় করে বাঁচতে হয়, কারণ নদী পারাপার না করলে আমাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আমাদের একমাত্র দেশ বিদেশে যাওয়ার যাতায়াতের রাস্তা হরিরামপুর ফেরিঘাট পেরিয়ে, আর সেই ফেরিঘাটেই চলছে মাঝিদের অত্যাচার। রাত্রি দশটা বেজে গেলে যাত্রীদের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে পারাপার করছে নৌকা চালক, অর্থাৎ মাঝিরা। তবে আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, এটা ঠিক না বেঠিক? অবশ্যই কমেন্ট করুন আমাদের। যাত্রীদের কাছ থেকে শুনবো বিস্তারিত।
আসছেন?
জিয়ান থেকে পাঁচ টাকা বেশি নিলে
আচ্ছা, ক টাকা বেশি নিল? কেন বেশি নিচ্ছেন? এটা
রাতের লেগে নিচ্ছে, এখন তো ওরা তো নাই, ওই যায় বাজে
এখন তো বেশি রাত্রি হয়নি, এগারোটা বাজছে। এটা চার্টে চার্টে কি কোনো লেখা আছে যে আর আপনারা চাইলে দিয়ে দেন, কারণ আপনাদেরকে না হলে পার করবে না, আপনাদের অসুবিধা।
তা বলতে পারবো না, আমরা চাইলে দিয়ে দেবো, অসুবিধা আছে আমাদের,
আপনারা কি তাহলে ভয় করছেন?
তো ভয় করবো না আমরা, আর পার না গেলে তোমার অসুবিধা।
আপনাদের এ পার কি করেন আপনি?
গলার ব্যবসা করি আমি, গেছি মোটামুটি এগারোটার সময়।
ব্যবসা করেন। কখন গেছিলেন?
তখন কত টাকা ভাড়া নিয়েছিল, এখন কত টাকা নিচ্ছে?
তখন কত টাকা নিয়েছিল? তখন ক টাকা নিয়েছিল?
তোমার ভাড়া দিইনি
তখন ভাড়া দেন না। এখন এখন রাত্রি দশটার দিকে মানে পাঁচ টাকা বেশি নিল।
এখন দশ টাকা না? হ্যাঁ, ওটা তো নিবি তো।
সেটা সেটা কিসের জন্য নিল?
তা আমি কি এলো সেটা কি হলো জানেন?
আচ্ছা, আপনার নাম?
ওদের মন মতো চালাচ্ছে ভাড়া।
আচ্ছা, রাত্রি দশটার পর, আচ্ছা রাত্রি দশটার পরে তো কোনো মানে নৌকা বার কোনো ই নাই, আপনার চেক নাই, তবে দেখা যাচ্ছে মাঝিরা বইছে, এ বিষয়ে কি বলবেন?
মাঝিরা বলছে মাঝে ধরে
আচ্ছা, ওই যেখানে মেন করে টাকা নেই সেখানে কি আপনার কাছে টাকা নিয়েছে আজকে? এখন সেখানে কোনো লোক নাই, এখানে তাহলে টাকা নিচ্ছে মাঝিরা।
না না না, হ্যাঁ মাঝে রেল এটা হরিরামপুরের ঘাট।
আপনার নাম? এটা এটা কোন ঘাট? বাস, আজকে রাত্রে নৌকা চলবে না? হ্যাঁ, আমরা তো ওই পার ওই পার হবো, তাহলে আপনি পার করবেন না? আমাদেরকে পার করবেন না? একশো টাকা? আচ্ছা ঠিক আছে, আপনি একশো টাকা দেওয়া হবে, তাহলে পার করবেন? একশো টাকা পার করবেন?
আচ্ছা, আপনি আপনি নিয়ে যান,
আচ্ছা নিলেন পার করেন।
আচ্ছা ঠিক আছে, আসো।
আপনি নিয়ে যান একশো টাকা
আচ্ছা চলো,
আপনি একশো টাকা নিয়ে আগে তাহলে টাকাটা নেন, টাকাটা দাও, টাকা দিয়েছো, যাও হেঁটে যাও, হেঁটে যাও, টাকা দিয়েছো।
নেন।
যাই গাড়ি তোলো, গাড়ি তোলো, আমাদের
গাড়ি তুলো,
এই গাড়ি তুলো, গাড়ি
গাড়ি তোলো, টাকা
গাড়ি তুল, টাকা
তুলো, গাড়ি তুলো,
দিচ্ছি তো, ওই গাড়ি গাড়ি তুলো, গাড়ি তুলো,
তো দিব।
গাড়ি না তুলে এমনি পারাপার হবো।
এই গাড়ি তুল, ওটা তুল, মেটিলে
নেন আপনি একশো টাকা নেন।
যা দিছো, হেঁটে যাও, টাকাটা দিয়েছো, তাহলে একশো টাকা নেন।
যাও না।
আপনাকে একশো টাকায় দিচ্ছি।
ক্যামেরাটা বন্ধ করে রাখি,
এই যে একশো টাকা।
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
ক্যামেরাটা বন্ধ করে রাখি তুমি।
এত দশ দশ টাকা দিচ্ছে ভাড়া।
আচ্ছা, এমনি তো পাঁচ টাকা নাই হেঁটে এলে, নৌকাতে পাঁচ টাকা নাই, সেটা দশ টাকা নিচ্ছে, দিলে কেন তুমি টাকা?
হ্যাঁ, এমনি পাঁচ টাকা নেই,
দশ টাকা পার করছে না, তাহলে দশ টাকা না না করলে দশ টাকা না দিলে কি পার করবে না?
রাতের জন্য বেশি না, ওখানে বলছে যে ওরা পার করবো না।
পার করবে না তাহলে? তাহলে তোমরা এখন কি চাইছো? কি চাইছো?
কম ভাড়া।
কম ভাড়া চাইছো।
হ্যাঁ
তোমরা এখন মানে বেকায়দা দশ টাকা দিলে, তাই তো?
হ্যাঁ, বেকায়দা দশ টাকা দিলাম।
তোমার নাম?
শেখ বরালি।